ফসল তোমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে তোমরা এখানে যারা উপস্থিত হয়েছ, তোমরা কোনো কোনো জায়গা থেকে ভাড়াটিয়া না, তোমরা কোনো জায়গায় অবস্থান করে না, তোমরা কোনো প্রবাসী নেতা না, তোমরা কোনো ঢাকায় নেতা না, তোমরা কোনো চিটাগাঁয়ের নেতা না, তোমরা হলা এই এই তিন নং বিতারা ইউনিয়নের রক্তে জড়া, রক্তে রঞ্জিত রাজপথ থেকে বেড়ে ওঠা তোমরা ছাত্রদল। আজকে আমি মনে করি আগামী গত সতেরো বছরে দুই হাজার সতেরো সাল থেকে এই তিন নং বিতারা ইউনিয়ন ছাত্র দলের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। স্বৈরাচার সরকারের যে সময় ভরা যৌবন, যখন মানুষ বিএনপির নাম নিতে ভয় পাইত, যখন ছাত্রদল কাউকে খুঁজে পাওয়া যাইত না, তখন কিন্তু আমরা এই ছাত্রদল তোমাদেরকে নিয়ে, এই আজকে যারা এখানে উপস্থিত হয়েছ তোমাদেরকে সামনে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে এহসানুল হক মিলন ভাইয়ের পক্ষে আমরা রাজপথে ছিলাম এবং রাজপথকে আমরা উজ্জীবিত করে রেখেছিলাম। আজকে কচুয়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের সংগ্রামী সভাপতি ইসমাইল প্রধান আবেগ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সম্রাট রইজউদ্দিন চৌধুরী এবং senior vice president Rafiqul Islam Roni এবং সাংগঠনিক সম্পাদক জনাব আতিকুর রহমান জুয়েল সহ আমাদের এই তিন নং বিতারা ইউনিয়ন ছাত্র দলের যে নব কমিটির জন্য যারা পরিশ্রম করেছেন, যারা দিনরাত পরিশ্রম করেছেন, যাদের ভালোবাসায় তোমরা সিক্ত হয়ে আজকে এখানে এই ছাত্র দলের দায়িত্ব পেয়েছ, সেজন্য কচুয়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে আমি আমার এই তিন নং বিতারা ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনে এই তোমাদের হাত ধরে তোমরা যারা ছাত্রদল করো, এই ওয়ার্ডের যারা ছাত্রদল করো, তোমাদের হাত ধরে কচুয়ার মাটি ও মানুষের নেতা এহসানুল হক মিলনকে এমপি নির্বাচিত করার জন্য তোমরা আজকের পর থেকেই তোমরা মাঠে ময়দানে কাজ করবে। যেখানে যা প্রয়োজন হবে, যেখানে যা প্রয়োজন হবে এই ছাত্র দলকে ঐক্যবদ্ধ করার জন্য, এই ছাত্র দলকে একনিষ্ঠভাবে কাজ করার জন্য মিলন ভাইয়ের ডাকে সাড়া দিয়ে তোমরা সকলে ঝাঁপিয়ে পড়বে, সেটা আমার প্রিয় নেতৃবৃন্দ। আজকে আমরা একটি কথা বলতে চাই, কচুয়াতে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, এই কচুয়ার মাঠে রাজপথে যারা রক্ত দিয়েছে, সেই সকল ছাত্র নেতাদেরকে দিয়ে আগামী দিনে কচুয়ার অধীনে তিন নং বিতরণ ছাত্র দলের সকল নেতৃবৃন্দের মাধ্যমে একটি সুশৃঙ্খল একটি পূর্ণাঙ্গ কমিটি করে দিবেন।